একদিকে বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের পূর্বাভাস উঠে আসছে, আরেকদিকে চীন সাগরে নতুন সিস্টেম যেটা টাইফুনের সৃষ্টি হওয়ার সম্ভাবনা, সেই টাইফুনের নাম হচ্ছে ইয়াগা। সেই ইয়াগা কিন্তু ধীরে ধীরে ত্রিপুরা এবং মিজোরামের দিকে প্রবেশ করবে। তারপর কিন্তু বিভিন্ন জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা জারি হতে পারে। আমরা এই দুটো সিস্টেম দ্বারা আপনাদেরকে দেখাবো কতটা প্রভাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, বাংলা, এখানে কিন্তু পশ্চিমের জেলা বিভিন্ন জায়গার উপরে কতটা এফেক্টেড ফেলতে পারে। তো এইখানে চীন সাগরের যে সিস্টেম, সেই সিস্টেম দ্বারা কতটা প্রভাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে 7 তারিখের দিকে। আমরা সেই 7 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে ফরমেশন কিন্তু হওয়ার সম্ভাবনা এবং কিন্তু এগিয়ে আসবে। এবং এদিকে রয়েছে বঙ্গোপসাগরের আরেকটি সিস্টেম, সেই সিস্টেম থেকে দুই সিস্টেম দ্বারা কতটা প্রভাবিত হওয়ার সম্ভাবনা আমরা দেখাবো। তো চলুন সরাসরি আমরা আগে ঘূর্ণিঝড় যে পরিস্থিতি, টাইফুন, এটা টাইফুন হতে হবে কিন্তু এটা ঘূর্ণিঝড় নয়, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় বলে এবং কিন্তু এখানে চীন সাগরেরগুলো টাইফুন বলে। তো সেই ক্ষেত্রে টাইফুনের কতটা শক্তিশালী হওয়ার সম্ভাবনা, এর গতি বেগ কত হতে পারে আমরা একটু দেখাচ্ছি। আজকের আবহাওয়ার আপডেট থাকছে। আমরা তার আগে আমরা সরাসরি এর প্রভাব, এর গতিবেগ কত হতে পারে আমরা একটু গতিবেগ সম্পর্কে আপনাদেরকে একটু দেখাই। দেখুন এখানে যদি গতিবেগ সম্পর্কে দেখাই তাহলে সর্বোচ্চ গতিবেগ দেখুন কত কিলোমিটার বেগ হচ্ছে বন্ধুরা। এখানে আমরা দেখতে পাচ্ছি 203 কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ কিন্তু একদমই কিন্তু প্রচণ্ড শক্তিশালী বেগে কিন্তু আছড়ে পড়বে। এটা কিন্তু টাইফুন কিন্তু ইয়াগা। এবারে যদি বন্ধুরা এর প্রভাবে বৃষ্টির আশঙ্কা আমরা দেখাই, বৃষ্টি কবে থেকে স্টার্ট হবে বা এই সিস্টেম কি হচ্ছে দেখুন আমরা একটু এগিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছি। দেখুন এই সিস্টেম কোন দিকে এগোচ্ছে, দেখুন আস্তে আস্তে সিস্টেম কিন্তু মায়ানমারের দিকে যাওয়ার সম্ভাবনা বা টেন্ডেন্সি দেখাচ্ছে, কিন্তু দেখতে পাচ্ছি আমরা আস্তে আস্তে কিন্তু প্রবেশ করাচ্ছে। আমরা কিন্তু এই সিস্টেম থেকে বৃষ্টিপাত পাওয়ার সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গা। দেখুন আস্তে আস্তে কিন্তু মায়ানমারের দিকেও কিন্তু এর প্রভাব লক্ষ্য করা যেতে পারে। দেখুন এই যে ইয়াগা সিস্টেম, এই ইয়াগা কিন্তু টাইফুনের যে অবশিষ্ট অংশ, সেই অবশিষ্ট অংশ কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু প্রবেশ করছে, দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু সিস্টেমটাকে নিয়ে যাচ্ছি, আস্তে আস্তে কিন্তু প্লে করে করে নিয়ে যাচ্ছি। দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখুন আমরা কিন্তু 9 থেকে 10 আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দেখুন কোন কোন জায়গায় কতটা প্রভাব, ঢাকা, শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, তারপরে বন্ধুরা এখানে কিন্তু ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লা, ঢাকা, শিলচর, সিলেট, ময়মনসিংহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব কিন্তু বৃষ্টির আশঙ্কা টাইফুনের প্রভাবে, কিন্তু টাইফুনের যে অবশিষ্টাংশ, সেই অবশিষ্টাংশ কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু প্রবেশ করছে ত্রিপুরার দিকে, শিলচর, সিলেট এই সমস্ত দিকে কিন্তু প্রবেশ করছে। দেখুন আমরা দেখতে পাচ্ছি অধিক মাত্রায় বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, শিলচর, সিলেট, ময়মনসিংহ, ঢাকা এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা। বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন 10 থেকে 11, অর্থাৎ আমরা রাত্রের দিকে, অর্থাৎ মঙ্গলবার 10 তারিখ, এখানে কিন্তু ময়মনসিংহ, সিলেট বিভাগ। তারপরে বন্ধুরা এইখানটা আমরা একটু দেখাবো। দেখুন এখানটা আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, এইগুলোর দিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্ষতিগ্রস্ত করে দেওয়ার সম্ভাবনা। আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া এই সমস্ত জায়গার উপরে কিন্তু প্রচণ্ড শক্তিশালী বেগে বৃষ্টি হতে পারে। তবে বন্ধুরা একটা কথা বলে রাখি, এখানে কিন্তু দুইটো সিস্টেম কিন্তু কাজ করছে, একটা বঙ্গোপসাগরের সিস্টেম কাজ করছে, একটা কিন্তু দক্ষিণ চীন সাগরের অবশিষ্টাংশ কিন্তু প্রবেশ করে এই কিন্তু বৃষ্টির প্রাদুর্য কিন্তু বাড়িয়ে দিতে পারে। তো বন্ধুরা এবারে আমরা এটা আরেকটু নিয়ে যাব দক্ষিণবঙ্গের মানে কতটা প্রভাব। দেখুন এই সিস্টেম দ্বারা আমরা দেখতে পাচ্ছি কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। কলকাতা, খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট, একে শিলচর, ত্রিপুরা, মিজোরাম, শিলং, কিন্তু এই সমস্ত জায়গা, উত্তর দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গার উপরে কিন্তু প্রভাব পড়ার প্রবল আশঙ্কা। তারপর ধীরে ধীরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগ, বকরা, ময়মনসিংহ, এখানে কিন্তু নাগরপুর, কাপাসিয়া, এই পাবনা, হ্যাঁ, মেহেরপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বন্ধুরা আবারও বলছি দক্ষিণ চীন সাগরের অবশিষ্টাংশর যে এগুলো রয়েছে তার প্রভাব, একদিকে বঙ্গোপসাগরের সিস্টেমের প্রভাব, এই দুই সিস্টেমের প্রভাবেই কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাবো। তারপর এগিয়ে দেওয়ার পর আমরা পুরো 13 তারিখ অবধি দেখাবো। দেখুন এটা কিন্তু ঝাড়খণ্ডের দিকে কিন্তু সরে যাচ্ছে, ঝাড়খণ্ড, ধানবাদ, বিহার এইগুলোর দিকে কিন্তু প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা থাকবে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু দুইটি সিস্টেম কিন্তু আস্তে আস্তে কিন্তু শক্তি ক্ষয় করছে এবং ধীরে ধীরে কিন্তু উত্তর পশ্চিম দিক বা উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবার সম্ভাবনা দেখা যাচ্ছে। বন্ধুরা এবারে আমরা একটু বঙ্গোপসাগরের ব্যাপারটা নিয়ে দেখাবো, বঙ্গোপসাগরের সিস্টেমের কি পরিস্থিতি হচ্ছে। বন্ধুরা আমরা তার জন্য একদম সরাসরি 5 তারিখ নয়, আজ থেকেই দেখাবো। দেখুন আজ থেকে যদি দেখাই, আজকে আমরা একটু এই মুহূর্তে ঝাপটা মোডটা অন করব। ঝাপটা মোডটা অন করে দেওয়ার পর বঙ্গোপসাগর কি পরিস্থিতি বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু বঙ্গোপসাগরের ভেতরে কিন্তু অবশিষ্ট যে আস্তে আস্তে কিন্তু এর এগুলো বায়ুর যে কণাগুলো, সে কণাগুলো কিন্তু ধীরে ধীরে প্রবেশ করতে শুরু করেছে। এবারে যদি বন্ধুরা আস্তে আস্তে প্লে করে নিয়ে যায়, দেখুন এটা কি হচ্ছে, কত তারিখ ঘনীভূত হবে। দেখুন আমরা 5 তারিখের দিকে অগ্রসর হচ্ছি, 5 তারিখ কিন্তু পড়ে যাচ্ছে রাত্রেবেলা বৃহস্পতিবার। তারপরে দেখুন আস্তে আস্তে কিন্তু এই সিস্টেম কিন্তু ফরমেশন হচ্ছে এবং একদিকে কিন্তু চীন সাগরে কিন্তু ইয়াগা ধীরে ধীরে কিন্তু তার শক্তি বাড়ানোর সম্ভাবনা দেখা যাচ্ছে। তারপরে 6 তারিখের দিকে বঙ্গোপসাগরে দেখুন বঙ্গোপসাগরের সিস্টেম কিন্তু অধিক ঘনীভূত হওয়ার কোনো সম্ভাবনা নেই। তা এখানে দেখুন এখানে কিন্তু ঘূর্ণিঝড় হবে কিনা এখানে কিন্তু ট্রপিক্যাল cyclone হবে কিনা বঙ্গোপসাগরে এখানে নিয়ে সংশয় রয়েছে। কেননা যে সিস্টেম আমরা দেখতে পাচ্ছি সেই সিস্টেম কিন্তু আস্তে আস্তে ঘনীভূত প্রক্রিয়া চালু করেছিল, কিন্তু এই যে আমাদের চীন সাগরের যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি সেই সিস্টেম কিন্তু কি করছে না আরব সাগর, বঙ্গোপসাগর সমস্ত জলীয় বাষ্পকে টেনে নিচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সাগরের যে সিস্টেম সেটা কিন্তু ঘনীভূত প্রক্রিয়ায় বাধা পাচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই সিস্টেমকে দেখতে পাচ্ছি যে অতটা শক্তিশালী হবে না, হয়তো গভীর নিম্নচাপ পর্যায়ে এগিয়ে যাবে বা ডিপ ডিপ্রেশন হতে পারে, অতি গভীর নিম্নচাপ হতে পারে। তবে অতি গভীর নিম্নচাপ হবে কি না এই নিয়ে আরও কিছুটা আপডেটের প্রয়োজন রয়েছে। দেখুন, এবারে আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেম কিন্তু ধীরে ধীরে আমরা এখানটাতে একটু আপনাদেরকে মেপে দেখাবো, 70 কিলোমিটার অর্থাৎ গভীর নিম্নচাপ পর্যায়ে থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপর আস্তে আস্তে এগিয়ে দেওয়ার পর কি হচ্ছে দেখুন, আস্তে আস্তে আর কিন্তু শক্তি কমে যাচ্ছে, বঙ্গোপসাগরের সিস্টেমের কিন্তু শক্তি ক্ষয় হচ্ছে, ধীরে ধীরে শক্তি আরও একবার বাড়াচ্ছে, আবার কমিয়ে দিচ্ছে, এইভাবে কিন্তু সিস্টেমগুলো আসছে। তো তারপরে বন্ধুরা, এবারে যদি আমরা আজকের বৃষ্টির খবরটা বলি, আজকে কোথায় কোথায় কতটা বৃষ্টিপাত হবে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। আমরা একদিনের করে আবহাওয়ার আপডেট দেখাবো। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা একটু আপনাদেরকে দেখাই, একটার থেকে দেখাবো, একটার থেকে দেখালে কি হচ্ছে, একটার থেকে আমরা যদি একটু আবহাওয়ার পরিস্থিতিটাকে আপনাদেরকে ভালো করে দেখিয়ে দেই। দেখুন, আজকে যদি বলতে হয় বৃষ্টির খবর, দুটো 24 পরগনা, কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, জামশেদপুর, খড়গপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, তমলুক, উলুবেড়িয়া, হলদিয়া, এখানে বারুইপুর, শ্যামনগর, গোসাবা, কিছুটা সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, যশোর, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, কালাই, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, রংপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তারপরে আমরা ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ, হ্যাঁ, উত্তর দক্ষিণ দিনাজপুর, এই সমস্ত জায়গার উপরে আমরা ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি দেখব। সমস্ত জায়গায় বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। কোথাও মেঘলা weather থাকবে, কোথায় ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে, কোথায় মেঘ গর্জন সহকারে দু এক পশলা বৃষ্টি ছাড়া জোরালো বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এবারে আমরা একটু বিকেলের দিকে নিয়ে যাই। বিকেলের দিকে নিয়ে গেলে আস্তে আস্তে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে, দক্ষিণবঙ্গে কিছুটা থাকতে পারে, বাংলাদেশ বিভাগের দিকে কিছুটা থাকতে পারে। আর একটু সন্ধ্যার দিকে নিয়ে গেলে বন্ধুরা, আমরা উত্তরবঙ্গে যদি মেঘ থাকে বা বৃষ্টিপাত হয়, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ বিভাগের দিকে ধীরে ধীরে কিন্তু আবহাওয়ায় উন্নতি আসার সম্ভাবনা এবং রাত্রেবেলা কিন্তু আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এবারে দেখুন এই সিস্টেম ব্যাপারগুলো যদি বলা হয়, এই সিস্টেম দ্বারা দেখুন, সেই সিস্টেম তো আসছে না, সেই সিস্টেম আমরা কিন্তু দেরি করে কিন্তু প্রবেশ করবে। দেখুন এবারে বঙ্গোপসাগরে যে সিস্টেম আসছে, এখান থেকে হাওয়া একটা রেখা বরাবর বাংলাদেশের দিকে কিন্তু বায়ু সঞ্চারিত হচ্ছে দক্ষিণ পূর্ব দিক এবং নর্থ ইস্টার্লি বায়ু কিন্তু ধীরে ধীরে উপর দিক থেকে নিচের দিকে প্রবাহিত হচ্ছে। সেই ক্ষেত্রে নিম্নচাপ কেন্দ্রবিন্দুর থেকে কিন্তু হাওয়া সঞ্চারিতর কারণে কিছুটা বৃষ্টিপাত 6 থেকে 7 নিম্নচাপের জন্য কিন্তু বৃষ্টিপাত শুরু হতে পারে। তো বন্ধুরা তারপরে দেখুন 7 তারিখ, 7 তারিখের পর দেখছি আস্তে আস্তে কিন্তু নিম্নচাপ অঞ্চল কিন্তু ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাচ্ছে এবং কিন্তু কিছুটা বৃষ্টিপাত ঘটাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো তারপর আমরা দেখতে পাচ্ছি 8 তারিখ, তারপরে আস্তে আস্তে ফরমেশন হচ্ছে। বন্ধুরা এই নিম্নচাপ দ্বারা কিন্তু খুব একটা যে জোরালো বৃষ্টিপাত সেরকম নয়, তবে যে আমাদের যে চীন সাগরের যে ইয়াগা টাইফুন আছে, সেই টাইফুনটার দ্বারা কিন্তু বৃষ্টিপাত হবে এবং কিন্তু আমাদের এখানে যে নিম্নচাপ কিন্তু অঞ্চল তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, তার প্রভাবে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। এই দুটোর প্রভাবে বেশ কিছু জায়গাতে প্রচণ্ড বেগে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকতে পারে। বাংলাদেশ, ত্রিপুরা, শিলচর, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত জায়গা। তবে পরবর্তী ক্ষেত্রে এর অভিমুখ কতটা বদলে যায় বা অভিমুখে কতটা বদল আসে, আরও আমাদেরকে কিছুটা ওয়েদার আপডেটের দিকে নজর রাখতে হবে। তো মোটামুটিভাবে আমরা এই যে পরিস্থিতিগুলো দেখালাম আপনাদেরকে, সমস্ত ব্যাপারগুলো আস্তে আস্তে ক্লিয়ারিটি আসবে এবং পরিষ্কার চিত্র আসবে। কিছুটা অবশ্যই টাইম দেওয়া উচিত। এখন থেকে এই সমস্ত আপডেটগুলো কতটা কি কার্যকরী হবে সেটা কিন্তু ধীরে ধীরে পরিষ্কার হবে। তো বন্ধুরা এবারে আমরা যদি আপনাদেরকে বলছি, এবারে আমরা একটু সরাসরি চলে যাব একটু 10 দিনের গ্রাফ দেখাতে। 10 দিনের গ্রাফে কি পরিবর্তন আছে বন্ধুরা? 10 দিনের গ্রাফে কিন্তু অনেক পরিবর্তন, অনেক পরিবর্তন রয়েছে। বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, পশ্চিমের জেলা বলুন, কলকাতা বলুন, হাওড়া বলুন, মুর্শিদাবাদ বলুন, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, পশ্চিমের জেলা বলুন, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, এই এখানে কিন্তু সিটুই, সেন্ট মার্টিন, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টির একটা প্রাদুর্য লক্ষ্য করা যেতে পারে। এবারে আমরা সরাসরি চলে যাব টেম্পারেচারে। টেম্পারেচারের কি পরিবর্তন আছে আমরা একটু আজকের টেম্পারেচারটা দেখিয়ে দেবো। আমরা সরাসরি আজকের টেম্পারেচার দিয়ে আজকের আবহাওয়ার আপডেট শেষ করব। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তের যে পরিস্থিতি, দক্ষিণ দিক থেকে হাওয়া প্রবাহিত হচ্ছে সমস্ত জায়গার উপর দিক দিয়ে কিন্তু একদম বাংলাদেশ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, পশ্চিমের জেলা বলুন, দক্ষিণ পূর্ব দিকের বায়ু সঞ্চারিতর কারণে বঙ্গোপসাগর থেকে একটু জলীয় বাষ্প যাচ্ছে, তার প্রভাবে কিন্তু একটু মানে পরিস্থিতি, জলীয় বাষ্প থাকলে তো গায়ে ঘাম হওয়ার পরিস্থিতি থাকে, তো কোথাও কোথাও ঘাম হওয়ার মতন পরিস্থিতি, একটু আর্দ্রতাজনীয় অস্বস্তি থাকার সম্ভাবনা। বন্ধুরা বেশি হেরফের নেই টেম্পারেচারে। আমরা নেক্সট আপডেটে আপনাদেরকে সমস্ত আপডেট দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।